প্রতিবেশীদের শিক্ষা দেওয়ার পরেই অয়ন আর মমিতাকে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই মিলে বর্ষাকে অপমান করতে থাকে। তখন পর্ণা শুনতে থাকে। তারপরে দেখা যাবে কৃষ্ণা পর্ণাকে বলছে, কেন করলে পর্ণা, কেন করলে এটা? আমার মেয়েটা আসতে চাইছিল না এখানে, আমিও বারণ করেছিলাম, কিন্তু তুমি এই ভরা আসরে কেন আমার মেয়েটাকে এভাবে অপমানিত হতে দিলে? কেন নিয়ে আসলে তুমি এখানে? তোমার বিয়ে যদি না করলে আর হচ্ছিল না? তখনই পর্ণা অবাক হয়ে যায় কৃষ্ণার কথা শুনে। তখন সৃজন বলতে থাকে, মা তুমি এখন পর্ণাকে? তখনই অমিতেশ বাবু বলে ওঠে, আহ থামো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হওয়ার কোনো মানেই হয় না। বর্ষা চলে আয়, এই ভরা মজলিসে আর অপমানিত হতে ইচ্ছে করছে না। সৃজন, পর্ণা, চয়ন, চলো সবাই চলো, এখান থেকে আমরা চলে যাব। তখনই পর্ণা বলে, কাকু দাঁড়ান এক মিনিট। তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অয়ন আর মমিতা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, একদম উচিত শিক্ষা হয়েছে পর্ণার, বাড়িতে চলো, বাড়িতে আরো ধোলাই আছে তোমার। এই কথা বললেই ওরা চুপ করে হাসতে থাকে দুজন। তারপর দেখা যাবে পর্ণা বলতে থাকে, আজকে এখানে ভরা আসরে বর্ষার কোনো বেজ্জতি হয়নি, বেজ্জতি হয়েছে যারা বর্ষাকে বেজ্জত করেছে তাদের। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই মিত্তি কাকু বলতে থাকে, কি বলতে চাও তুমি? এত বড় বড় কথা যে বলছো, কি বা বুঝাতে চাইছো তুমি? তখন পর্ণা বলে, মিত্তি কাকু, যাদের কাচের ঘর তারাই কিনা অন্যের ঘরে ঢিল মারে, এটা কি করে সম্ভব কাকু? আপনি যে অন্য কাউকে অপমান করছেন নিজের দিকটা একবারও ভেবে দেখেছেন? তারপরও এত বড় বড় কথা বলছেন। আর তাছাড়া প্রতিটা ঘরেই না ঝামেলা থাকে, হয়তোবা কারোটা ইচ্ছাকৃত আর কারোটা বিপদে পড়ে। যেমন বর্ষাটা বিপদে পড়ে এই ঘটনাগুলো ঘটেছে, আর আপনি যেটা করছেন সেটা ইচ্ছাকৃত। যা শুনে মিত্তি কাকু অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলতে চাইছো তুমি? তখনই মিত্তি কাকুর বউ বলতে থাকে, কি বলতে চাও এই মেয়ে, তুমি কি বলতে চাও? তখন পর্ণা বলে, এভাবে বললে তো হবে না কাকিমা, সেটা দেখাতে হবে। তাই বাহিরে যে বড় স্ক্রিনটা রয়েছে সেটাতে তো দেখলাম তেমন কিছুই চলছে না, আপনারা বরঞ্চ সেখানে চলুন, আপনাদেরকে আজকে খুব ভালো একটা সিনেমা দেখাই। তখনই এই কথা বলে ওইদিকে সবাই বলতে থাকে, চলো চলো দেখি এই মেয়ে কি করবে। তারপরে সবাই সেই উঠোনে গেলেই তখন কৃষ্ণা বলতে থাকে, কি গো এই মেয়ে আবার কি করবে? তখন অমিতেশ বাবু বলতে থাকে, আমিও তো কিছু বুঝতে পারছি না। তারপর অয়ন আর মমিতা মিলে বলতে থাকে, বিয়ে বাড়িতে দেখছে সবাই এমনিতেই খেপে আছে, এর মধ্যে এত নাটক করার কি কোনো দরকার আছে? তখন সৃজন বলে ওঠে, বর্দা তুই কি করে ভাবলি দত্তবাড়ির অপমান হবে আর পর্ণা সেটা হজম করে নেবে? দেখতে দেখতে থাক কি হবে। ওইদিকে অয়ন আর মমিতা তখনই ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে যার বাড়ির বিয়ে সেই লোক বলতে থাকে, আচ্ছা আমার মেয়েটার বিয়েতে আজকে এগুলো কি হচ্ছে? তখন পর্ণা বলে, কাকু আপনি তো কতক্ষণ আগে বললেন যে বর্ষা আসাতে নাকি আপনার মেয়ের অমঙ্গল হবে, তাই একবার এই ভিডিওটা দেখুন তো, তারা আসাতে আপনার মেয়ের বিয়েতে কি ঠাকুরমশাই না এসে স্বয়ং প্রজাপতি এসে আপনার মেয়ের গাছছাড়া বাটবে? যা শুনে সেই লোক অবাক হয়ে যায়। আর এই বলে পর্ণা সেই ভিডিওটা চালিয়ে দেয়। মিত্তিবাড়ির কাকু বসে বসে ঘুষ নিচ্ছিল, যা দেখে সবাই তো অবাক। তখনই এই ঘুষের ভিডিও দেখে সবাই চমকে যায় আর মিত্তিঘরের কাকুও একদম মাথাটা নিচু করে ফেলে। তখনই অমিতেশ বাবু বলতে থাকে, ছি ছি মিত্তিবাবু, তুমি এরকম নিজে ঘুষ নিচ্ছ আর তুমি কিনা আমার মেয়েকে বড় বড় কথা বলছো? তখনই পর্ণা বলতে থাকে, কি কাকু, এখন কি বলবেন? বর্ষার সাথে যেটা হয়েছে সেটা আপনারা অন্যায় বললেন, তাহলে আপনি যেটা করছেন সেটা কি অন্যায় নয়? আর আপনি নিজে অন্যায় করে আরেকজনের দোষ কি করে ধরছেন? তখন এই কথা শুনে সবাই ছি ছি করতে থাকে মিতি কাকুকে। তারপরেই দেখা যাবে ঘোষ কাকু বলতে থাকে, ছি ছি মিতি, তুমি এরকম, সেটা তো বুঝতে পারিনি আগে, ভাগ্যিস আজকে পর্ণা এগুলো দেখালো। তখনই পর্ণা বলতে থাকে, কাকু আপনি কি বলছেন? আপনি তো তার থেকে ঊর্ধ্বে, আপনি যে করেছেন যেটা, সেটা তো আরো খারাপ। একটু আগে তো আপনিও বর্ষাকে বলছিলেন, এখন এখন তো আপনারটা চালানো হবে। তাক দেখি ঘোষবাড়ির বাড়ির ভিতরে অন্দরমহলের কিছু ভিডিও আমরা দেখি। এই বলেই পর্ণা ভিডিওটা চালালে সেখানে দেখা যায় ঘোষবাবু আর ওনার বউ দুজন মিলে নিজের পুত্রবধূর উপর অত্যাচার করছে। মেয়েটা চাকরি করে সব টাকা মাইনে এনে ওনাদের হাতে দেয়, তারপরেও মেয়েটাকে মেরে আবার তাকে দিয়ে সব খাটাখাটনি করা, সব কাজ করায়, যা দেখে তাদের মাথা নিচু, একদম মাথা নিচু হয়ে যায়। তারপরে ওইদিকে অমিতেশ বাবু খুশি হয়ে যায় আর বলতে থাকে, ছি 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 ছি, তোমরা নিজেরাই এত কিছু করছো আর তোমরা কিনা আমার মেয়েটাকে দোষারোপ করছো? একটু আগে তো খুব বড় বড় কথা বলছিলে, এখন এখন কি করবে? এখন এত বড় বড় কথা কোথা থেকে হলো? তখনই চয়ন বলতে থাকে, বৌদি ভাই এত কিছু করে ফেলেছে, এই না হলে আমাদের বৌদি ভাই। তখনই সৃজন বলে ওঠে, পর্ণা আপনি এত কিছু কখন করলেন? তখন পর্ণা বলে, সৃজন আমি আগেই জানতাম, যখন ওনারা ওই দিন সকালবেলা গিয়ে বর্ষাকে এতগুলো কথা শুনিয়েছে না, তখনই আমি বুঝতে পেরেছিলাম। তারপরে সুরভি ম্যামের সাথে আমি মিলে এই কাজগুলো করে রেখেছিলাম, কারণ যদি সময় আসে তখন যেন তাদেরকে এই অস্ত্র দিয়ে আমি ঘায়ালটা করতে পারি, কিন্তু সেটা যে আজকেই হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। সেই জন্যই তো বর্ষাকে আমি মাথা উঁচু করে এখানে নিয়ে এসেছি, কারণ ও কেন মাথা নিচু করে থাকবে? যারা অন্যায় করেছে তারা মাথা নিচু করে থাকবে। যা শুনে সবার মাথা নিচু হয়ে যায়। তারপরে দেখা যাবে সৃজনের বাবা বলতে থাকে, পর্ণা তুমি আসলেই আসলেই তুমি আমাদের দত্তবাড়ির মান রেখেছো। ঠিক তখনই রাই কাকু বলে ওঠে, আচ্ছা ওরা যে যাই করুক না কেন, কেউ তো আর কোঠা থেকে উঠে আসেনি, তাই বর্ষা কোঠায় থেকেছে, সেখান থেকে আসা ওর উচিত হয়নি, আর সমাজ একজন কোঠা থেকে আসা মেয়ে মানুষকে মেনে নেয় না। তখনই সমাজের সব মানুষ বলে ওঠে, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছে, বর্ষা তো কোঠায় থেকে এসেছে। তখনই পর্ণা বলে ওঠে, কাকু আপনি দেখলেন যে সবার কুকীর্তিগুলো আমি দেখালাম, আর আমি বললাম যে সবার কুকীর্তি আমার মোবাইলে রেকর্ড করা আছে, তারপরেও আপনি দেখছি বড্ড সাহস, আবার কথা বলছেন, কি করে এত কথা বলছেন? তখনই রাই কাকু বলে ওঠে, তার মানে তুমি কি বলতে চাও? হ্যাঁ কি বলতে চাও? তখনই পর্ণা বলে, কিছু তো বলবো না কাকু, আমি কিন্তু আপনার কুকিতে এখনো ফাঁস করিনি, আপনার করা ভিডিও কিন্তু এখনো আমি চালাইনি। যা শুনে রাই কাকু বলতে থাকে, মানে কি বলতে চাও তুমি? তুমি আমাকে ভয় দেখাচ্ছ?
তখন পর্ণা বলে ওঠে, না না কাকু, আমি কেন ভয় দেখাবো, এখন তো ভিডিও দেখাবো, আপনারা দেখুন এখানে বর্ষাই কি আসল পাপী না উনি। তখনই ভিডিওটা চালালেই তখন সবাই দেখতে পায় যে রায় কাকু রিক্সা থেকে নামছে আর পাড়ার সে মেয়েদের সাথে ঢলাঢলি করছে আর একটা মেয়েকে নিয়ে ভিতরে চলে যাচ্ছে, যা দেখে সবাই চমকে যায়। তখনই রায়কাকুর বউ রায়কাকুর দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। তখনই রায়কাকু বলতে থাকে, পর্ণা বন্ধ করো, এটা বন্ধ করো, আমার সংসার ভেঙে যাবে, বন্ধ করো। তখনই পর্ণা বন্ধ করে বলতে থাকে, কেন কাকু, এখন কেন ভয় পাচ্ছেন আপনি? আমি তো বললাম যে সবার সব করা কুকীর্তির ভিডিও আমার কাছে রয়েছে, তাহলে আপনারা যখন এত কিছু করেন তাহলে আরেকজনের দিকে আঙুলটা কি করে তোলেন? বর্ষা যদি অপবিত্র হয়ে থাকে, বর্ষা আসলে যদি অমঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা আসাতে কোন মঙ্গলটা হবে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে পর্ণা বলতে থাকে যে আপনারা যেটা করেছেন না সেটা অন্যায় করেছেন, ওর বিপদে ওর পাশে থাকা আপনাদের দরকার ছিল, কিন্তু আপনারা কি করেছেন? ওকে আরো খোঁচা দেওয়ার জন্য, ওর দুঃখটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন কেন? তখনই যেই বাড়ি বিয়ে সে কনের বাবা বলতে থাকে, পর্ণা আমাদের ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, বর্ষা এখানেই থাকুক, আমার মেয়ের ও থাকলে ভালোই হবে, কোনো অমঙ্গল হবে না। তখন পর্ণা বলে, না, বর্ষা এখানে থাকবে না, না হলে সবাই যদি বর্ষার কাছে ক্ষমা না চায় তাহলে বর্ষা এখানে থাকবে না। তখনই মিতিগড়ের কাকু বলতে থাকে, এক মিনিট পর্ণা, চুপ করো তুমি, আমি বর্ষার কাছে ক্ষমা চাইছি, বর্ষা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি, সত্যি আমরা ভুল করেছি, তোমার কষ্টটা দুঃখটা আমরা বুঝতে পারিনি। তখনই একে করে সবাই হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে বর্ষার কাছে। তারপরে বর্ষা মনে মনে বলতে থাকে, বৌদি ভাই, তোমার কিছু মনে না থাকা সত্ত্বেও তুমি আমার জন্য যা করলে আমি কি বলবো, আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকবো। ওইদিকে বড় জেঠিমা মনে মনে বলতে থাকে, পর্ণা তুমি আমাদের বাড়ির লক্ষ্মী ছিলে, লক্ষ্মী থাকবে, এটা তুমি আবারও প্রমাণ করে দিলে। তারপরে দেখা যাবে খুব খুশি হয়ে যায় সৃজনের বাবা। তখন অমিতেশ বাবু কৃষ্ণাকে বলতে থাকে, দেখেছো কৃষ্ণা, তুমি কার উপর রাগ করছিলে? এই পর্ণা না থাকলে আমার মেয়েটার সারা জীবন মাথা নিচু করেই থাকতে হতো। এখন আমার মেয়ে কখনো মাথা নিচু করে এখান দিয়ে যাবে না, উঁচু করে যাবে, নিচু করে থাকবে এরা সবাই, এরা সবাই মাথা নিচু করে থাকবে। তখন কৃষ্ণা এই কথা শুনে খুশি হয়ে যায় আর পর্ণার দিকে একটু নরম ভাবে তাকায়। ওইদিকে দেখা যাবে অয়ন আর মমিতা সাথে সাথে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ওখান থেকে বেরিয়ে ঈশাকে ফোন করে। ঈশাকে ফোন করে সবটা জানালেই ঈশা রেগে যায় আর বলতে থাকে, গদ্দপ কোথাকার, কিচ্ছু পারো না তোমরা, কিচ্ছু পারো না তাই না, সব পর্ণা পারে। এই বলে ফোনটা রাগ করে কেটে দেয়। তারপরে মমিতা বলতে থাকে, কি বললো ঈশা মা? তখন অয়ন বলে, রাগ করে কেটে দিল তো। ওইদিকে ঈশা মনে মনে রাগ করতে থাকে আর বলতে থাকে, পর্ণা তুই এবারও জিতে গেলি, এবারও জিতে গেলি তুই। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আজকে বর্ষা নতুন করে শুরু করবে সবটা, ও গান দিয়েই আবার সামনের দিকে এগিয়ে যাবে। বর্ষা তুমি এখানে গান গাইবে, সবাই তোমার গান শুনবে। এই বলেই সবাই মিলে বর্ষাকে সাহস দিতে থাকে। তারপরে পর্ণা গানও ধরে, পিকলুও গান ধরে, কিন্তু বর্ষা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সৃজন, তারপরে সৃজন সহ সবাই, পুটি সবাই মিলে বর্ষাকে বলতে থাকে, বর্ষা গান গা, বর্ষা গান গাও। তারপরে দেখা যাবে বর্ষা চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপরে বর্ষা গান গাইতে থাকে, যা দেখে পর্ণা সহ সবাই খুব খুশি হয়ে যায় আর সবাই হাতে তালি দিয়ে বর্ষাকে আরো উৎসাহ দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।